মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। আজকে থাকতেছে পাইকারি দামে এই কমফোর্টগুলো, ডলফিন কোম্পানির এই কমফোর্টগুলো যারা নেবেন মাত্র পাবেন, এই যে দেখে নেবেন, প্রতারিত হওয়ার কিছু নেই, ডলফিন কোম্পানি, ঠিক আছে। এই কমফোর্টটি পেয়ে যাবেন মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। আর যারা কিনা আরেকটু ভালো মানের কমফোর্ট চাচ্ছেন তাদের জন্য নিতে পারেন এই কমফোর্টটা। এই কমফোর্টের মধ্যে কালার হয়ে থাকে, আমি যদি একটু খুলে দেখাই, এই দুইটা কমফোর্টের মধ্যে পার্থক্যটাও যদি একটু দেখেন, দুইটা কমফোর্টের অবশ্যই সাইজে একটু পার্থক্য আছে, অ্যান্ড দুইটা কমফোর্টের টেক্সচারটা, কাপড়ের কোয়ালিটিটা দেখেন, সেলাই ফিনিশিংটা দেখেন, এটার এটা হিউজ ডিফারেন্স। তো আমি বলবো যে এই কমফোর্টটা না নিয়ে এই কমফোর্টটা নেন, আপনি ব্যবহার করেও আরাম পাবেন, কোয়ালিটিতেও অনেক বেটার হবে, অ্যান্ড সাইজেও কিন্তু ওটার চেয়ে এটা একটু বড়। আর এই কমফোর্টটি পেয়ে যাবেন মাত্র পনেরোশো টাকায়। দেখেন কালারগুলো কত সুন্দর, মাত্র পনেরোশো টাকায় পাচ্ছেন এই কমফোর্টগুলো। এই কমফোর্টগুলো কালারগুলো যদি আমি একটু খুলে খুলে দেখাই, এই যে দেখেন সেলাই ফিনিশিং কোয়ালিটি দেখেন, প্রতিটি কমফোর্টেরই কালার হবে। অ্যান্ড এই কমফোর্টটা পেয়ে যাবেন মাত্র পনেরোশো টাকা, এক টাকাও অগ্রিম দিতে হবে না, আপনার পছন্দের কালার অনুযায়ী নিতে পারবেন, ভিডিও কলে বা হোয়াটসঅ্যাপে দেখে তারপর অর্ডার কনফার্ম করতে পারবেন। দেখেন প্রতিটা কালার কত সুন্দর, যারা কিনা একটু লাইট কালার পছন্দ করে তারা এই কালারটা দেখতে পারেন। অ্যান্ড আপুদের জন্য এই যে মিষ্টি কালারটা বেস্ট চয়েস হতে পারে। আর এই পাশে যদি লেমন কালারটা আমি দেখাই, লেমন কালারটা অনেক বেশি সুন্দর। তো আপনার পছন্দের কালার কোনটা নিতে এখনই অর্ডার করুন, বিস্তারিত জানতে কমেন্ট করুন অথবা ফোন করুন।